সামাজিক মাধ্যমে যোগাযোগ, তারপর বিয়ে, আর বিয়ের দশ দিন পর যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার গ্রামেরই আমবাগানে।
আজকে শুনলাম যে মারা গেছে, ফাঁসি লাগে।
কিভাবে?
ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত কোনার গ্রামে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত যুবকের নাম অজয় মণ্ডল, বয়স বাইশ বছর, পেশায় দিনমজুর। সামাজিক মাধ্যমে প্রেম হয়, দশ দিন আগে তার বিয়ে হয়েছিল। বিয়ের তিন দিন পর কৃষ্ণগঞ্জে কাজ করতে যায়। তিন দিন কাজ করার পর আবার বাড়ি ফিরে আসে। বাড়িতে আসার একদিন পর থেকে নিখোঁজ হয় অজয়। দুই দিন নিখোঁজ থাকার পর গ্রামেরই একটি আমবাগান থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার। মৃতের স্ত্রী মাধবী দাস বলেন, বাইরে ছিল, কয়েকদিন আগে বাড়ি চলে এসেছিল, তারপর দুদিন থেকে আর তার সঙ্গে যোগাযোগও হয়নি। কোনার গ্রামের বাসিন্দা দেবাশিস মণ্ডল বলছেন, আমাদের গ্রামে একটি বড় পুকুর আছে, সেখানে কয়েকজন মাছ ধরছিল। তারাই গ্রামবাসীদের খবর দেয় আমবাগানে একটি দেহ ঝুলছে। ছেলেটি ভালো ছিল, দশ দিন আগে বিয়ে করেছে। কী কারণে এমন ঘটনা ঘটালো বুঝতে পারছি না। ঘটনাস্থলে পুলিশ আসে, মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ঘটনার তদন্ত করছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
হলো আবার তিন দিনের মাথায় চলে গেল পালিয়ে। ওখান থেকে আসে আবার দুদিন গ্রামে কাজ করলো, কাজ করে আর আর পাচ্ছি না।
হুম। তারপর আজকে কি শুনলেন?
আজকে শুনলাম যে মারা গেছে, ফাঁসি লাগে।
কিভাবে?
না, ওগুলো কিছু হয়নি, না ঝগড়াঝাটি কিছু হয়নি।
কারোর সঙ্গে ঝগড়া?
আমরা তো সবসময় বাড়িতে তিনও যাই ই করছিলাম, হাসি খুশি ছিলাম।
আচ্ছা,
পুলিশ এসছে। আমার নাম মাধুরী দাস, বোয়ালিয়া।
বাড়ি? বাবার বাড়ি বলিয়ার
হ্যাঁ, ওটা গরম অঞ্চল।
গরুর অঞ্চল। আচ্ছা আচ্ছা, আপনার স্বামীর বাড়ি কোনার?
হ্যাঁ, আমার স্বামীর বাড়ি কোনার।